আপনি কিভাবে চিন্তা করলেন একটা ট্যাবলেট দিয়ে বা ইনসুলিন দিয়ে বা একটা ওষুধ দিয়ে বা একটা ওই কি বলে ওই diabetes কমানোর চা দিয়ে বা স্লিমিং জুস খেয়ে আপনার এই জীবনের এই এতগুলো বিষয়, যেখানে মানসিক প্রশান্তি, যেখানে ঘুম, ব্যায়াম বা কায়িক শ্রম, খাওয়া, রোজা, হ্যাঁ, ঘাসে হাঁটা, রোদে যাওয়া, আরও কত শৃঙ্খলা, এগুলো আপনার ট্যাবলেট দিয়ে আপনি এটা কাভার করে ফেলতে পারবেন। মানে আপনি অনিয়মটা করবেন কিন্তু কোনো একটা ট্যাবলেট দিয়ে সেই অনিয়মের যে রেজাল্ট সেটাকে আপনি উল্টা করে ফেলতে পারবেন। এ কারণে আপনারা ডায়াবেটিসের জন্য ওষুধ খেয়ে আরও সর্বনাশ করতেছেন নিজেদেরকে। কীরকম? যে ওই যে বললাম, ওষুধ কি করে? ওষুধ হচ্ছে রক্তের চিনি কোষে ঢুকায়, অথবা কোনো কোনো ওষুধ আছে রক্তের চিনি এই কিডনি দিয়ে বের করে দেয় প্রস্রাবের মাধ্যমে। তা এখন এই যে চিনি খান, আবার ওষুধ দিয়ে যে চিনি বের করেন, তো দীর্ঘদিন পরে কিডনি কি ঠিক থাকবে? টাকা দিয়ে ধরেন আপনি ভাত খান টাকা লাগে না, রুটি খান টাকা লাগে না, ফল খান টাকা লাগে, দুধ খান টাকা, টাকা দিয়ে খান, আবার অনেক টাকা দিয়ে ওষুধ খান, চিনি খাচ্ছেন টাকা দিয়ে, ওষুধ ওই চিনি শরীর থেকে বের করার জন্য আবার ওষুধ খাচ্ছেন, তাহলে ডাবল খরচ করতেছেন আর নিজের কিডনির বারোটা বাজাচ্ছেন।